একদিকে ঈদের ছুটি, অন্যদিকে ঢাকা শহর রাস্তায় যানজট মুক্ত হওয়ায় বেপরোয়া গতিতে গাড়ি চালানোর কারণে প্রাইভেট কার বাসের দুর্ঘটনা। আমরা সবাই নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবো, ট্রাফিক আইন মেনে চলবো। বিস্তারিত চালকদের মুখে শুনুন।
বলেন তিনি পুরা বলেন।
কাটাবন থেকে আসতেছি সিগন্যালে, মানে বামের লেনটা আছে না, সবচেয়ে বামের লেন, ওই বামের লেনটা আমি আসতেছি। হ্যাঁ, আমার গাড়ি যাত্রী ছিল, আসার পথে আমি বামের লেনটা ঢুকে অন্যমুখ হয়ে গাড়ি আগে গেছে। হ্যাঁ, আমি সিগন্যালে হরেন দিচ্ছি অনেক, কিন্তু ও দাঁড়াচ্ছে না। পরে এটা লাগাইছে, এটা প্রথম লাগানোর পরে পরে দাঁড় করাইছি, দাঁড় করে কথাবার্তা বলতে আমার গাড়ি একটু সামনে, ও দৌড় দিয়ে আইসে গাড়ি নিয়ে ভাগছে। পিছনে আসতেছি, ও আমার আরো চাপ দিচ্ছে, ইয়ে করতেছে বিভিন্ন কিছু। হ্যাঁ, হ্যাঁ, বরাবর আমি ও সামনে যে চাপ দিচ্ছি, আর সামনে আবার প্রাইভেট ছিল, প্রাইভেট ফেলে গিয়েও আমার চাও লাগিয়ে দিছে, আরো দুটাটা লাগাইছে,
উল্টা পাশে চাপ দিচ্ছে আর পাশে কাট। মানে এর সামনে
ভালো দূরে রে।
আরো দুটা লাগাইছে। আর আবার
আপনি কি হয়েছে? আপনি ঘটনাটা বলেন তো।
উনি শাহবাগ আমি তারা রয়েছি, উনি বামে ঢুকাই দিয়া ঢুকাই দিছে, ঢুকাই দিছে, আমার পিছনে টাকা দিছে, সামান্য একটু পিছনে স্যার।
হ্যাঁ,
তখন আমি কই, ভাই এটা আমার ভুল না, এটা আমার একটু ই করেন, এটা আমার ভুল না, আমার একটু ভুল আছে।
এতখানি গাড়ি লাগে না। হ্যাঁ,
উনি কয় না এটা আমার ভুল, কোনো ভুল নাই, উনি হরেনই দেয় না কোনো, উনি হরেনই দেয় না, বাম দেয় ফাঁক ঢুকাই দিছে।
আমি ভাড়া চালাই, হরেন দেন, আমি হরেনে ফাটা ফেলেছি, আমার এটাই চলবো।
উনি বামে দেয় ঢুকাইছে, আমি তো সোজা, উনি বামে দেয় ঢুকাই। দেখেন স্যার, এটা আমার দোষ, দেখা এটার প্রথম দিন, এটা কি আমার দোষ নেই? দেখ, আমার দোষ হইলে, আমার দোষ হইলে, আমার দোষ হইলে প্রথম এই জায়গায় লাগবো।
প্রথম প্রথম ছিল অল্প একটু, তারপরে আস্তে আস্তে এটা এত বড় হয়ে গেছে।
কি স্যার এটা উনি করেছে, উনি আমার চাপ দিছে, মানে আমার এই কারণে চাপ দিছে, চাপ দিয়ে উনি ইচ্ছা করে লাগাইছে। আমাকে একটু লাগে, এই যে, আমার অন্য আছে এখানে? এখানে আমার অন্য আছে?
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আপনি কি বাসের লোক?
লাইসেন্স দিই স্যার।
আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা দেখতেছি আমরা।